চাষের জমি থেকে উদ্ধার নিখোঁজ ব্যক্তির অস্বাভাবিক মৃতদেহ। বুধবার ধানের জমিতে চাষ করতে গিয়ে নিখোঁজ থাকার পর আজ জমির মধ্যেই নিখোঁজ ব্যক্তির অস্বাভাবিক মৃতদেহ উদ্ধার হলো। এমনই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে নদিয়ার কালীগঞ্জ থানার পলাশী ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের বাথানগাছি এলাকায়। মৃত ব্যক্তির নাম আনিস শেখ, বয়স আনুমানিক ৫৫ বছর। তার বাড়ি বাথানগাছি পূর্বপাড়া এলাকায়। পরিবার সূত্রে খবর, বুধবার সন্ধ্যায় ধানের জমিতে জল দেওয়ায় স্যালো মেশিনের কাজে গিয়েছিলেন প্রতিদিনের মতো। তারপর আর বাড়িতে ফেরেননি। রাতে দীর্ঘ খোঁজাখুঁজির পর আজ সকালে ধানের জমিতে মৃতদেহটি পড়ে থাকতে দেখে প্রতিবেশীরা। খবর দেওয়া হয় কালীগঞ্জ থানায়। কালীগঞ্জ থানার পুলিশ এসে ঘটনাস্থল থেকে মৃতদেহটি উদ্ধার করে শক্তিনগর জেলা হাসপাতালে পাঠিয়েছে ময়নাতদন্তের জন্য। মৃত্যুর কারণ এখনও স্পষ্ট নয়। পরিবারের অভিযোগ, পরিকল্পনা মাফিক খুন করা হয়েছে তাদের বাবাকে। পুলিশ সঠিক তদন্ত করে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিক, এটাই দাবি পরিবারের। চাষের জমিতে মৃতদেহ উদ্ধারের পর গোটা ঘটনার তদন্ত শুরু করেছে কালীগঞ্জ থানার পুলিশ। নদিয়া থেকে প্রভাত নন্দীর রিপোর্ট, NE Bangla.
প্রত্যেক দিনের মতো আমার আব্বা ধরো সন্ধ্যেবেলায় ধানের হয়ে মানে মিশিং আগলাইতে যায়, বুঝতে পারছেন তো? মিশিং আগলাইতে যায় প্রত্যেক দিনের মতো। কালকে রাত্রিরেও গিয়েছিল যে মিশিং আগলাইতে। আমরা পেয়ারা ব্যবসা করি, আমি পেয়ারা ব্যবসা করি, পেয়ারা ব্যবসা করে দিয়ে কাল রাত্রে আরও শুয়ে পড়লাম। দিয়ে এসে মানে সকালবেলায় আমাকে মাল ভেঙে দিতে যায়, দিয়ে আমি এই বাগানে গিয়ে দেখছি আব্বা এখনো আসেনি। এক একদিন আব্বা আমার আগে আসে, এক একদিন আমার আব্বা আমার আগে আসে। দিয়ে দেখছি এখনো বেলা হয়ে যাচ্ছে, এখন আসছে না কেন? আমার দু ঝুলা মাল ভাঙা হয়ে গেছে। দিয়ে দু ঝুলা মাল ভাঙার পর তারপর আমি দেখছি এখনও আসছে না কেন, লেট হয়ে যাচ্ছে, গাড়ি চলে যাবে। দিয়ে আমি গিয়ে আব্বাকে ধানের ভাই ডাকতে গেলাম, ডাকতে গিয়ে দেখছি ওইরকম করে একদম
কি দেখলেন?
মরে পড়ে আছে মেশিনটা ওই ওরকমভাবেই।
কিভাবে মারা গেল কি মনে করছেন?
মারা গেল বলতে সেখানে স্পটে কেউ তো ছিল না, তো দেখতে হয়নি।
আপনারা কি অভিযোগ করেছেন কিছু?
হ্যাঁ, নিশ্চয় অভিযোগ তো হইতে হবে, যেন আমার বাবার যে তারা হত্যাকারী তারা যেন সাজা পায়, তাই আমি সবাইকে বলছি।